আসসালামু আলাইকুম। আজকে বিজনেস ম্যাথের 11 নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা বলতে পারি ক্যালকুলাস। ঠিক আছে, ক্যালকুলাস চ্যাপ্টারে দুইটা ভাগে বিভক্ত, একটা হলো ডিফারেন্টিয়েশন আর একটা হলো ইন্টিগ্রেশন, মানে অন্তর্কলন আর সমাকলন। ঠিক আছে, তো দেখো আমরা একদম বেসিক, যারা অন্তর্কলন বা সমাকলন কঠিন মনে করে বাদ দিয়ে দাও, তারা দেখো একটা ক্লাস করলে বুঝতে পারবে এটা আসলে একদমই সহজ একটা বিষয় যদি তুমি বুঝতে পারো। ঠিক আছে, তো অন্তর্কলন সমাধান করতে গেলে তোমাকে কয়েকটা নিয়ম জানতে হবে। প্রাথমিক যে নিয়মগুলো জানতে হবে, আমরা বলতে পারি 1 নম্বর নিয়ম, সেটা হলো ঘাত বিশিষ্ট স্বাধীন, খেয়াল করো, ঘাত বিশিষ্ট স্বাধীন চলক, ঘাত বিশিষ্ট স্বাধীন চলকের অন্তর্কলন। হ্যাঁ, ঘাত বিশিষ্ট স্বাধীন চলক, ঘাত বিশিষ্ট চলক তো আমরা বুঝি এক্স ওয়াই জেড দ্বারা যেগুলো প্রকাশ করা হয়, আর ঘাত বলতে সূচক। ঘাত বিশিষ্ট স্বাধীন চলকের অন্তর্কলন কিভাবে সমাধান করা হবে খেয়াল করো। এখানে আমরা একটা কথাই মনে রাখতে পারি যে ঘাত বিশিষ্ট স্বাধীন চলক বলতে আমরা এই যে এরকম চলকের উপর পাওয়ার এম সাপোজ অথবা এক্স স্কোয়ার, এটাই হলো স্বাধীন চলক, এর সাথে কোনো সহগ নাই। এই স্বাধীন চলকের উপর ঘাতও আছে, দেখো এন বা টু যাই বলো, সূচক যেটাই থাকুক সেটাই ঘাত বা সূচক পাওয়ার। তো এই ধরনের স্বাধীন চলকের অন্তর্কলন আমরা কিভাবে সমাধান করবো, এর নিয়মটা কি? দেখো এক কথা আমরা একটা নিয়মে মনে রাখতে পারি, যখন স্বাধীন চলকের ঘাত থাকবে, ঘাত মানে পাওয়ার বা সূচক থাকবে, তখন এটার অন্তর্কলন করতে গেলে এই যে পাওয়ার আছে না বা সূচক আছে না, এটা সামনে এসে গুণ হবে, সামনে এসে কি হবে, গুণ হবে, এবং এই সূচক তার অবস্থান থেকে এক হ্রাস পাবে। বিষয়টা কেমন একটু খেয়াল করো। যেমন আমরা যদি বলি y equal to, এটা ধরো একটা প্রশ্ন, y equal to power n ধরো, হ্যাঁ, n, y equal to x power n, এটা আসছে। এখন তোমাকে বলা হচ্ছে কি ডিফারেন্টিয়েশন করো বা অন্তরীকরণ করো। এই যে ঘাত বিশেষ স্বাধীন চলক, এখানে শুধুমাত্র একটা চলক, স্বাধীন চলক, তো আমরা এখন এটা কিভাবে সমাধান করতে পারি? তো দেখো আমরা তো জানি ডিফারেন্টিয়েশন যে প্রতীকটা dy divided dx, এটাকে আমরা দেখো এভাবে লিখতে পারি কিনা, তাহলে d divided dx আর এখানে y, ঠিক আছে। এখন y এর মান কত দেওয়া আছে বলো তো, d divided dx, y এর মান দেওয়া আছে x এর উপর n, তাই আছে না, x এর উপর n। তো আমরা কি বলছি ভাইয়া দেখো তো, যে বলছি কি যে স্বাধীন চলক যদি হয় তার ডিফারেন্টিয়েশন বা অন্তর্কলন আমরা কিভাবে করব, এই যে সূচক সংখ্যা সামনে এসে গুণ হবে, তাহলে n x এর সাথে কি হবে, গুণ হবে, ঠিক আছে। এবং আমরা বলছি সেই সূচক সংখ্যা থেকে এক হ্রাস পাবে, সূচক সংখ্যা এক তার অবস্থান থেকে হ্রাস পাবে। ওকে, এখন দেখো এটা তোমরা মুখে মুখেই করতে পারবে। যদি বলা হয় এক্স এর উপর পাওয়ার 4, তাহলে এর যখন আমরা ডিফারেন্টিয়েশন করব এই সূচক সামনে এসে গুণ হবে, কি হবে 4x, আর পাওয়ার কি হবে এক, এই সূচক থেকে এক হ্রাস পাবে। ক্লিয়ার? এখন দেখো এটা মুখে মুখে যে কেউ কিন্তু করতে পারবে। যদি স্বাধীন চলক হয়, যে এক্স এর উপর ধরো 2 ধরো, তাহলে কি হবে বলতো? তাহলে 2 সামনে এসে গুণ হবে আর 2 থেকে 1 বিয়োগ হবে। ওকে, এটা কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি। আমি বলছি একদম বেসিক। তাহলে স্বাধীন যদি চলক হয়, চলকটা যদি কি হয় স্বাধীন হয়, তাহলে আমাদের কি হবে বলছি পাওয়ার সামনে এসে গুণ হবে এবং এই পাওয়ার থেকে বা সূচক থেকে এক হ্রাস পাবে। এরপর 2 নম্বর যে নিয়মটা সেটা হলো যে একটা ধ্রুবক মানে স্বাধীন ধ্রুবক, ঠিক আছে, ঘাত বিশিষ্ট স্বাধীন ধ্রুবক, ঘাত বিশিষ্ট স্বাধীন ধ্রুবক, স্বাধীন ধ্রুবক, ঘাত বিশিষ্ট স্বাধীন ধ্রুবকের ক্ষেত্রে তখন আমাদের অন্তরীকরণ আমরা কিভাবে সমাধান করব? এটা এক কথায় যদি ঘাত যত ঘাতই থাকুক, যদি ধ্রুবকটা স্বাধীন হয়, মানে শুধু একটা ধ্রুবক, অনলি একটা ধ্রুবক আছে, তাহলে তার অন্তরীকরণ 0। যেমন আমরা যদি বলি y equal to a power, ধরো a power n suppose, তাহলে কি হবে ডিফারেন্টিয়েশন, ডিফারেন্টিয়েশন কি হবে মনোযোগ দাও, d divided dx y, এখন y এর মান কত আমাদের d divided dx, y এর মান দেওয়া আছে a power n, তাহলে এর মান আমাদের কি হবে 0 হবে। তাহলে ধ্রুব রাশি যদি স্বাধীন হয় তার উপর ঘাত থাকলেও তার মান কি হবে শূন্য হবে। এখন দেখো তুমি মুখে মুখে বলতে পারবে, যদি আমরা এখানে বলি যে এর উপর মনে করো 6, কিন্তু এটা তো স্বাধীন ধ্রুবক, এ তো স্বাধীন ধ্রুবক, এর অন্তরীকরণ কি হবে 0 হবে, ঠিক আছে। যদি বলা হয় 6 এর উপর পাওয়ার 10, একই কথা, তাহলে এর কি হবে এই স্বাধীন ধ্রুবক, তাহলে এটা ধ্রুব রাশি তো বুঝি আমরা যেটা স্থির রাশি, তাহলে এর অন্তরীকরণ কি হবে শূন্য। যদি স্বাধীন ধ্রুবক হয়, দেখো স্বাধীন চলক হলে আলাদা নিয়ম, স্বাধীন ধ্রুবক, স্বাধীন ধ্রুবক দেখলেই তোমরা 0 বসিয়ে দেবে। আর যদি স্বাধীন চলক হয় তাহলে কি বলছি পাওয়ারটা সামনে এসে গুণ হবে এবং পাওয়ার থেকে এক হ্রাস পাবে, ঠিক আছে, সেটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে। আচ্ছা এটা গেল। এরপরে আমাদের আর একটা বেসিক কথা, সেটা হলো এই স্বাধীন চলকও আছে ধ্রুবকও আছে, ঠিক আছে, মানে চলক সম্বলিত ধ্রুবক বা ধ্রুবক সম্বলিত চলকের ক্ষেত্রে। হ্যাঁ, এবার আমরা 3 নম্বর যে নিয়মটা, এটাই গুরুত্বপূর্ণ। তিনটা নিয়ম ভালো মতো বুঝলে বাকিগুলো খুব সহজে বুঝতে পারবে, কারণ এই বেসিকই যদি না বুঝি, ঘাত বিশিষ্ট ধ্রুবক সম্বলিত স্বাধীন ধ্রুবক সম্বলিত চলক, ঠিক আছে, ধ্রুবক সম্বলিত চলক যদি থাকে, ঘাত বিশিষ্ট ধ্রুবক সম্বলিত চলক, সেক্ষেত্রে কি দেখো এখন যদি আমি বলি প্রশ্নে যদি এরকম দেওয়া থাকে যে bx পাওয়ার হলো ধরো 6, bx পাওয়ার 6, তো এখানে নিয়মটা কিভাবে হবে, এটা b আর এটা হলো আমরা 5 দেই, খেয়াল করো। এখন এর অন্তরীকরণ কি করব, একইভাবে মনোযোগ দাও, d divided dx এখানে y, y এর মানটা আমরা বসাবো দেখো, তাহলে d divided dx y এর মান কত আছে bx 5। তো এখানে এখন কি নিয়মটা হবে, এখন কিন্তু এটা তুমি স্বাধীন ধ্রুবক বলতে পারো না, স্বাধীন চলকও বলতে পারো না, ধ্রুবকও আছে চলকও আছে, ধ্রুব সম্বলিত চলক, ধ্রুব সম্বলিত চলক থাকলে তখন কিন্তু এই ধ্রুবক যে স্বাধীনের যে নিয়মটা আমরা বলছি জিরো হবে, জিরো কিন্তু এখন হবে না, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, এই যে পাওয়ার বা সূচক আছে না, এইটা বির সাথে এসে গুণ হয়, মানে ওই ধ্রুব রাশির সাথে গুণ হবে, তাহলে গুণ হলে কি হবে 5b, আর x xই থাকবে, আর এটা নিয়ম আগে যেটা শিখছি সেটাই, আর পাওয়ার থেকে এক হ্রাস পাবে, পাওয়ার থেকে এক কি হবে হ্রাস পাবে, তাহলে 5bx পাওয়ার 4। এখন যদি তোমাকে এরকম এক্সাম্পল দেওয়া যায় যে 2x 2x 6, তাহলে এটার অন্তরীকরণ আমরা কিভাবে করব, পাওয়ার বলছি ধ্রুব রাশির সাথে কি হবে গুণ হবে, তাহলে 6 দুগুণে কত হয় 12, তাই হয় না? আর এই 6 থেকে 1 কি হবে হ্রাস পাবে। এই তিনটা বেসিক নিয়ম জানলে তুমি যোগ যোগ বিয়োগ গুণ ভাগ সবই সমাধান করতে পারবে ইনশাল্লাহ। ধারাবাহিক ক্লাসগুলো করতে থাকো, দেখো খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পারবে। তো দেখো আমরা এখন যদি বলি যে একটা অঙ্ক ধরো পরীক্ষার হলে আসছে যে এরকম যে y equal to ছোট একটা অঙ্কই আমি এখানে লিখছি ax square, আমরা সংখ্যা দিয়ে দিতে পারি 8x power 5 plus bx, ঠিক আছে, প্লাস c, ওকে। তো এরকম ধরো প্রশ্নটা আসছে, অথবা এখানে ধরো 5, যাই আসুক কথা যেভাবেই দিক আমাদের নিয়ম তো এক। তো এখানে দেখো স্বাধীন ধ্রুবক আছে, স্বাধীন ধ্রুবক আছে, তারপর ধ্রুবক সম্বলিত চলক আছে, তারপর এখানে ধ্রুবক সম্বলিত চলক আছে। তো এটার আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে dy divided dx, d divided dx y এর মানটা বসাবো, ঠিক আছে। তাহলে d divided dx y এর মান আমাদের এখানে 8x power 5 plus bx power 2 plus 5। তো দেখো এখন নিয়মটা কি, আমরা নিয়ম যেটা শিখছি এই তিনটা নিয়ম দিয়েই তুমি যোগ বিয়োগ গুণ ভাগ সকল নিয়মেই সমাধান করা যাবে, তবে গুণ ভাগের নিয়মটা একটু আলাদা। তবে বেসিক যে কথা, এই বেসিক তিনটা কথা তোমার জানা থাকতেই হবে। তাহলে এখানে কি হবে দেখো তো, পাওয়ার সামনে এসে গুণ হবে, তাহলে 5 8টা কত হয় 40, 5 8 40। এবার আমরা কি বলছিলাম, এই যে নিয়ম আমরা বলছিলাম যে তার সূচক তার অবস্থান থেকে এক হ্রাস পাবে, তাহলে 5 মাইনাস 1 প্লাস 2 বির সাথে গুণ হবে 2b x 2 minus 1, আর এই যে স্বাধীন ধ্রুবক তাহলে এর ফলাফল কি শূন্য। একইভাবে দেখো এখানে কি হবে 40 এক্স এর উপর 4 প্লাস এখানে কি 2b x পাওয়ার হয় 1 প্লাস 0 0 লেখার দরকার নেই, এটাই আমাদের মূলত অ্যান্সার। এই তো এভাবে আমরা যদি অঙ্কগুলা সমাধান করতে পারি ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলো খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে, সেটা যোগ হোক গুণ হোক অথবা এখানে সর্বোচ্চ বিন্দু সর্বনিম্ন বিন্দু, এখান থেকে প্রতি বছরই কিন্তু অঙ্ক আসে। আমি আবারও বলি খেয়াল করো, ঘাত বিশিষ্ট স্বাধীন চলক হলে, ঘাত বিশিষ্ট স্বাধীন চলক হলে কি করব, সূচক সংখ্যাটা সামনে এসে কি হবে গুণ হবে, এই সূচক সামনে এসে গুণ হচ্ছে এবং সূচক থেকে এক হ্রাস পাবে। যদি ঘাত বিশিষ্ট স্বাধীন ধ্রুবক হয় তাহলে কি হবে, সূচক সংখ্যা যাই থাকুক, যদি স্বাধীন ধ্রুবক হয় ঘাত বিশিষ্ট তাহলে তার ফলাফল শূন্য হবে, মানে একটা ধ্রুব রাশি থাকলে। আর ঘাত বিশিষ্ট ধ্রুবক চলক একই সাথে যদি থাকে তাহলে কি হবে, সূচক সংখ্যাটা এই ধ্রুব রাশির সাথে এসে গুণ হবে, সূচক সংখ্যা ধ্রুব রাশির সাথে কি হবে গুণ হবে এবং সূচক তার অবস্থান থেকে এক হ্রাস পাবে। দেখো এখানে 5 এসে বির সাথে গুণ হচ্ছে এবং সূচক থেকে এক হ্রাস পাচ্ছে। আমরা এখানে একটা অঙ্ক দেখানোর চেষ্টা করছি, যে ধরনের ধরো একটা অঙ্ক আসছে, তাহলে আমরা কি করব, এই যে একই নিয়মে দেখো এটা মুখে মুখে তুমি বলতে পারবে যে এই যে ধ্রুব রাশির কি এটা চলক সম্বলিত ধ্রুব সম্বলিত চলক, সুতরাং এই সূচক সামনে এসে কি হবে এইটার সাথে গুণ হবে, তাহলে 5 8 40 আর 5 থেকে এক হ্রাস পাবে, এই যে 5 8 40 এক হ্রাস পাচ্ছে। এবার 2 বির সাথে গুণ হবে, বির সাথে গুণ হবে, 2 থেকে এক হ্রাস পাবে। আর 5 তো শুধু ধ্রুবক, অনলি ধ্রুবক, তো শুধু ধ্রুবক হলে স্বাধীন ধ্রুবক হলে তার ফলাফল কি হবে 0 হবে, এজন্য 0। এখন যথা নিয়মে ক্যালকুলেশন করলে অ্যান্সার হয়ে যাবে। আশা করি ক্লাসটা ক্লিয়ার, বুঝতে পারছো। বুঝতে না পারলে কমেন্ট করবে, প্রয়োজনে পরবর্তীতে আবারও ক্লাস দেওয়া হবে। আর ধারাবাহিক ক্লাস পেতে আমাদের পেজকে অবশ্যই ফলো দিতে হবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।